বাংলাদেশ থেকে আসতে কানাডা হয়ে কত টাকা খরচ হয়েছিল?
প্রায় আমার এভারেজ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়েছে আর কি আপনার এখানে আসা পর্যন্ত।
আচ্ছা, আপনার কি আমেরিকাতে আসতে নাকি বাংলাদেশ থেকে কানাডায়?
বাংলাদেশ থেকে কানাডা আমেরিকা আসতে আর কি পঁয়ত্রিশ লাখ টাকার মতো।
সব পঁয়ত্রিশ লাখ টাকা।
আবার চার মাস ছিলাম বসে, কাজ কাম পাইনি, তো ওইখানে বসে সাত লাখ টাকা বসে খাইছে আর কি আপনার।
আচ্ছা, তো এখন আসার পরে কি মনে হচ্ছে মানে?
আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আমার কাগজ হয়ে গেলে না হোক সেটা আমারই ই নাই, কাগজ হলে ভালো, না হলে দেশে চলে যাবো তিন চার বছর পরে।
আচ্ছা,
টার্গেট আছে যে আমার টার্গেট, আমার একটা খুব শখ, আমি একটা গরুর খামার দিব। তো দেখা যায় তিন চার বিঘার মধ্যে জায়গা হইলে আমি ওইখানে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আর কি।
আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে আমাদের সাগর আহমেদ বিদ্যুৎ ভাই সুদূর বাংলাদেশ থেকে কানাডা হয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে এসে পড়েছে। ভাইয়ের সঙ্গে আমরা একটু আলাপচারিতা করব কিভাবে আমেরিকাতে আসলো। তো প্রথমে আমরা ভাইয়ের একটু নাম জানতে চাইবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আমি মোহাম্মদ সাগর বিদ্যুৎ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আপনার বড় একটা ফ্যান, অনেক বছর ধরে আপনাকে ফলো করি। আমার একটা খুব শখ ছিল যে আপনার সাথে আমি লাইভে যাব। আমি গুলশানে ব্যবসা করতাম, তো দুই হাজার ছয় সাল থেকে আমার ব্যবসা শুরু।
হুম,
তো আমেরিকান এম্বাসিতে যখন গেতাম তখন একটা খুব শখ ছিল যে আমি যখন আমেরিকা যাব, রাহুল বাড়ি এখানে আমি লাইভে আসব।
আপনি তো কানাডা থেকে আমেরিকাতে আসলেন, একটু বলবেন আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমাদের আমার দেশের বাড়ি ঢাকা নবাবগঞ্জ সিংহরা গ্রাম। আমার এমনি নতুন বাজার, বাড্ডা নতুন বাজার বাড়ি। আর আমার ব্যবসা প্রতিষ্ঠান গুলশান দুই নম্বর। আমার হলো এয়ার কন্ডিশনের ব্যবসা।
আপনি বাংলাদেশ ছেড়েছেন কত সালে?
বাংলাদেশে তেইশ সালে,
তেইশ সালে কি আপনি সরাসরি কানাডাতে আসলেন?
হ্যাঁ সরাসরি কানাডা আসছি। কানাডা থেকে এইখানে আমি আমেরিকা আসছি আর কি।
কানাডাতে এসে কতদিন থাকলেন বা কোন ভিসায় এসেছিলেন?
হ্যাঁ কানাডা ট্যুরিস্ট ভিসায় ছিলাম, কানাডা চার মাস ছিলাম, কিন্তু চার মাস কোনো কাজ কাম পাইনি, অমানবিক কষ্ট করে তারপরে না পেরে আমেরিকা আপনার বড় দিয়ে আমেরিকা আসছে আর কি, মন্ট্রিয়াল দিয়ে।
আচ্ছা, তো ওখানে আমাদের বাংলাদেশি ভাইরা নেই তাদের সঙ্গে?
হ্যাঁ বাংলাদেশে অনেকজনই ছিল, আমরা ওইখান থেকে তিনজন আসছি এইখানে। ওই সবাই একই অবস্থা, প্রচুর কোনো কাজ কাম নাই। আমি ড্যানফোর্থে ছিলাম, কানাডা টরন্টো ড্যানফোর্থে ছিলাম, ওইখানে কোনো কাজ কাম পাইনি, চার মাস ছিলাম, মানসিক সমস্যা ছিলাম আর কি। টমাইতে চলে গেছিলাম যে চার মাস ধরে বসে রয়েছে, কোনো কাজ কাম নাই, পরে বাধ্য হয়ে এখানে চলে আসছে আর কি আপনার।
আচ্ছা, তো এখানে এসে কি আপনার সাথে সাথে কাজ কাম হয়ে গেল নাকি খুঁজতে সময় লাগলো?
হ্যাঁ এখানে না, এখানে বেশি সময় লাগে না। আমার এক মামা আছে, সাদাত মামা, সজীব মামা, উনি মোবাইলের দোকানে কাজ করে, উনি আমাকে অনেক হেল্প করছে। পরে ফিরদুস মামার মাধ্যমে আমি এক পিজার দোকানে প্রায় পনেরো মাস কাজ করছিলাম। এখন ওইটা ছেড়ে নতুন জায়গায় কাজ করছে আর কি।
আর একটু বলবেন আপনার এই বাংলাদেশ থেকে আসতে কানাডা হয়ে কত টাকা খরচ হয়েছিল?
আসলে আমি কানাডা তো আমি আমি ট্রাভেল করতে পছন্দ করি। আমি প্রায় দশটা দেশে এই পর্যন্ত গেছি। আমি প্রতি বছরই ঘুরি, আমার বন্ধু বান্ধব সার্কেল মিলে। আমার বন্ধু যেমন সেলিম রেজা আছে, পলাশচন্দ্র দাস আছে, বিজন রোজারিও আছে, তা আমরা প্রতি বছর ট্রাভেল করি।
আচ্ছা
তো ওই ঘুরতে ঘুরতে হঠাৎ করে মনে হলো যে আমি একটা কানাডা অ্যাপ্লাই করি। তো আমি এক একজনের মাধ্যমে আর কি আমি ওনাকে ষোলো লাখ টাকা কন্ট্রাক্টে দিয়েছিলাম। আমি উমরা করতে গেছিলাম, তো ওইখান থেকে শুনি আমি যে ভিসাটা পাইছি আর কি, আপনার কন্ট্রাক্টে ভিসা লাগাইছি আর কি। প্রায় আমার এবার পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়েছে আর কি আপনার এখানে আসা পর্যন্ত।
আচ্ছা, আপনার কি আমেরিকাতে আসতে নাকি বাংলাদেশ থেকে কানাডায়?
বাংলাদেশ থেকে কানাডা আমেরিকা আসতে আর কি পঁচিশ লাখ টাকার মতো।
সব পঁয়ত্রিশ লাখ টাকা।
আবার চার মাস ছিলাম বসে, কাজ কাম পাইনি, তো ওইখানে বসে সাত লাখ টাকা বসে খাইছে আর কি আপনার।
আচ্ছা, তো এখন আসার পরে কি মনে হচ্ছে মানে?
আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আমার কাগজ হয়ে গেলে না হোক সেটা আমারই ই নাই, কাগজ হলে ভালো, না হলে দেশে চলে যাবো তিন চার বছর পরে।
আচ্ছা
টার্গেট আছে যে আমার টার্গেট, আমার একটা খুব শখ, আমি একটা গরুর খামার দিব। তো দেখা যায় তিন চার বিঘার মধ্যে জায়গা হইলে আমি ওইখানে আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আর কি। আর আপনার ইন্টারভিউতে আরও খুশি আমি, যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ভাইয়া, যে আপনার ইন্টারভিউ আমার মানে আমার জন্য অনেক ভালো লাগতেছে আর কি আপনার।
আচ্ছা, ধন্যবাদ তার জন্য। কিন্তু আপনি গরুর খামার কেমন কেন দিবেন? আপনার তো একটা বিজনেস আছে বললেন।
না আমি গ্রামে চলে যাব, মানে আমার সবুজ প্রকৃতি ভালো লাগে ভাই। যে এখানে আমি যদি দশ ঘন্টা খাড়ায় থেকে কাজ করি, তা আমি গ্রামে যাই যদি নিজের কাজ নিজে করি তাহলে আমি অবশ্যই স্বাবলম্বী হব। তো এই জন্য আমার গ্রাম খুব ভালো লাগে ভাই।
আচ্ছা,
আর আমাদের এখানে কালীগঙ্গা নদী আছে, ওইখানে ইছামতি নদী নবাবগঞ্জের মধ্যে, তারপর জমিদার বাড়ি। তো দেখা যায় যে আমার গ্রামটা খুব টানে আর কি আপনার।
তো আপনাকে পেয়েও আমি অনেক খুশি, ভাইয়ের স্বপ্ন পূরণ করতে পেরে আমিও খুশি।
জি ভাই, দোয়া করবেন আমার জন্য, আমার জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার বাসায় রাখুক। ভালো লাগলো ভাই আপনার আমাকে।
Thank you. আমি কিন্তু এখনো শেষ করি নাই, সঙ্গে থাকেন।
জি জি
তো আপনি তো চলে আসলেন, দেশে কি আছে ভাবি বাচ্চা?
দেশে, হ্যাঁ হ্যাঁ দেশে আমার মা আছে, ছোট ভাই আছে, বোন আছে, ভাগ্নে আছে। আমার এক ছেলে এক মেয়ে, ছেলে বয়স তেরো বছর, মাদ্রাসায় পড়ে, আর মেয়ে ছয় বছর। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমরা সবাই। এখন ছোট ভাই ব্যবসা প্রতিষ্ঠান দেখতেছে, গুলশানে এখন আমার ব্যবসা আছে, আমার ছোট ভাই ব্যবসা দেখে আর কি, ওর নাম মমিনুল ইসলাম, খুব ভালো আমার ছোট ভাই।
তো আর আমাদের তো ঈদ চলে আসছে, তো ভাবিকে কিছু বলতেন ঈদ উপলক্ষে অথবা দেশবাসীকে?
হ্যাঁ হ্যাঁ ঈদ মোবারক। হ্যাঁ আসলে আমি আমি সবাইকে মিস করি, আমার ছেলে সন্তান, মা, ভাই, বোন, ভাগ্নে, সবাইকে আমি মিস করি। সবাই জানি ভালো থাকে, দোয়া করেন, সবাই জানি আমার দেখা হইতে পারে। বিশেষ করে আমার মাটা জানি আল্লাহ জীবিত রাখে, জানি আমি মার সেবা করতে পারি বাংলাদেশে যাই আর কি। আমি বাংলাদেশ থেকে কানাডা আসছি, কানাডা থেকে আমেরিকা আসছি। তো আমার খুব শখ শখ ছিল, আজকে আমার শখটা পূরণ হলো যে আপনাকে পেয়ে, যে আমার মানে ভালো লাগতেছে অনেক, যা আমি বুঝাইতে পারবো না যে আপনার কাছে আমি লাইভে আইসা যে আমি আপনার সাথে কথা বলতেছি বা ই করতেছি, মানে অন্যরকম অনুভূতি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও।
যে আমার আমেরিকা।
রুহুল খান, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক। আপনাদের যদি এরকম ধরনের কন্টেন্ট ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন।
আপনার একটা লাইক সাবস্ক্রাইব করে দেন ভাইয়ের প্রতি।
Ruhul Khan is a real estate agent, আমেরিকাতে বাড়ি কেনা এবং বিক্রি করার কাজে নিয়োজিত।
কি অবস্থা? জি ভাই,
প্রয়োজন হলে অবশ্যই প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সবাই ধন্যবাদ ভাই, আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, Rahul ভাই জন্য দোয়া করেন, রুহুল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যারা আছেন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
Thank you so much. ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, ঠিক আছে? আর
ভাই খুব ভালো মনের মানুষ, প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা পাই, বাংলা কমিউনিটি তুমি থাকে, ওনার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই সব কিছু বলে দিয়েছে, আর আমার কিছু বলার নাই। সবাইকে পরিশেষে বলছি আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
টাটা ভাই, আসসালামু আলাইকুম।